আমাদের দেশে অনেক বাউলরা ফাউল করে।
যদিও আব্বাসী একজন সুন্নি, তারপরও তাহেরিকে কিভাবে বাস দিচ্ছে দেখেন।
তারা বলে আমার খাজা বাবা নাকি গান গাইছে।
এই কথাটি বলল তাহেরি বলেছিল।
গান গাইছিল কারা যেই দিন, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বরফের থামছিল কেন সেই দিন, সেই দিন গান গাইছিল কারা যেই দিন।
এটা মিথ্যে কথা, আমার খাজা বাবা গান গাইছেন এইরকম কোন কথা কোন কিতাবে নাই।
আমারও একই প্রশ্ন, যদি কোনো কিতাবও থাকে তাহলে দেখিয়ে দাও বন্ধু তাহেরি।
তর্কের খাতিরে মেনে নিলাম খাজা বাবা গান বাদ্য করছেন, তাহলে আমারও একটা ফতুয়া আছে,
এই কথাটিও সঠিক। এখন কিন্তু ঠিক আছে, একবারে জায়গা মতন বাস দিছে।
গান বাদ্য করলে কি শাস্তি দিতে হবে, খাজা বাবা কি বলছে এই ফতুয়াটা শুনাই দিব।
সঠিক সঠিক, কথাটি সঠিক।
খাজা বাবা বলছেন যেই হতবাগা বাদ্যযন্ত্র দিয়া গান গায় ওরে ধরো,
হালার হালা বন্ড তাহেরি এখন কি বলবে?
দুই হাত বাঁধো, মাথার চুলগুলি চাষো, তালুর মাঝখানে সুপারি রাইখা কাঠের খরম দিয়া 10টা বাড়ি লাগাও।
এই ফতোয়াটি কই আছে, এটা আবার আব্বাসী বলেছেন কিন্তু।
এই ফতুয়া আছে কই? খাজা বাবা গান গাইছেন এই কথাটা যেই কিতাবে আছে ফতুয়াটা ওই একই কিতাবে আছে।
এখন আব্বাসির ফতোয়াটা শুনেন, শুনলে হাসি আসবে কিন্তু আপনারও। আমি যেরকম হাসতেছি আপনি এরকম হাসবেন।
অতএব কিতাব আনো, তোমারটা দেখাও আমারটা দেখাই, তোমারটাও নাই আমারটাও নাই, মামলা ডিসমিস, তার মানে গান বাদ্য হারাম।
আজকে সব বন্ধ কিন্তু সুযোগ হয়ে যাই ভাই ভাই।
এই গান বাদ্য হারাম, ওয়াজের মাহফিলের পবিত্র স্টেজে সেই গান বাদ্য শুধু হারাম না, জঘন্য হারাম।
আসলে জঘন্য হারাম, জঘন্য হারাম, জঘন্য হারাম।
যে স্টেজে গান বাদ্য হবে ওই স্টেজে কোনো আলেম ওয়াজ করতে যাবেন না।
আব্বাসী যে কথাটি বলতেছে এই কথাটি কিন্তু সঠিক।
যদি কোনো আলেম যায় তাকে আপনারা সামাজিকভাবে বয়কট করবেন।
আমারও কথা হলো শুধু বৈঠক না, জুতা দিয়ে বাড়ি দিয়ে স্টেজ থেকে এদেরকে নামিয়ে দেওয়া উচিত।
গান বাদ্যের স্টেজে কোনো আলেম ওয়াজ মিলাদ দোয়া কিছুই করতে যেতে পারবে না।
ঠিক,
হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চার মাযহাব একমত। কাদ ইন আকাদাল ইজমাউ আলা আন্না সামাআতাল গিনা ফিসকুন ওয়াল জুলুসা ফি মাজলিসিহা নিফাকুন ওয়াত তালাজ্জুজা বিহা কুফরুন।
এই হাদিসটিও সঠিক কিন্তু। যদি কেউ জানতে চাও, তথ্য নিতে চাও, আমাকে বলবে, আমি কমেন্টে দিয়ে দিব।
চারো মাযহাব একমত।
100% কথাটি সঠিক, একদম 100%।
গান বাদ্য শোনা হারাম, গান বাদ্যের মজলিসে
তাহেরিকে সামনে রেখেও আব্বাসী গরম পানি ডালতেছে জায়গা মতন।
যাওয়া মুনাফিকি, গান বাদ্য শুনে স্বাদ উপভোগ করা কুফরি।
কোরআনের আয়াত দিয়ে আব্বাসী কিন্তু প্রমাণ করে দিলেন।
এবং এই কোরআন সূরা লোকমানে আল্লাহ তাআলা বলেছেন,
এই আয়াতটি কোথায় আছে কেউ যদি জানতে চাও তাইলে আমার কমেন্টে বলবো, আমি দিয়ে দিব, সমস্যা নাই।
এই আয়াতের ব্যাখ্যায় হানাফিদের শ্রেষ্ঠ তফসির রুহুল মাআনি সহ 27টি তফসিরের মত লাহওয়াল হাদিস মানে গান বাদ্য, যা সম্পূর্ণ হারাম, হারাম, হারাম।
ভাই, ভিডিওটি যদি ভালো লাগে তাইলে শেয়ার করে দাও, কমেন্ট করে দাও, আর যদি পেজ থেকে দেখলে ফলো করে দাও, আর চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দাও এইরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য।